হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর আজকে আমি তৈরি করে দেখাবো letka khichuri বা norom khichuri। এই খিচুড়িটা কিন্তু শীতের সবজি দিয়ে খেতে খুবই মজা লাগে। আমার মাঝে মাঝে অনেক ক্রেভিংস হয় আর আমি এইভাবে খুব সহজ উপায়ে এটা তৈরি করে নিই। এটা বানানোর জন্য আজকে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ মতো বাসমতির চাল। আপনারা চাইলে পোলার চালও ব্যবহার করতে পারেন। এখানে আমি আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ মতো মসুরের ডাল, আরও দিয়ে দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ মতো বুটের ডাল বা ছোলার ডাল। আপনারা অন্য যে কোনো ধরনের ডালও এখানে ব্যবহার করতে পারেন। এবার আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে একটু ভিজিয়ে রাখছি, কারণ বাসমতি চাল আর ছোলার ডাল এ দুটাকে একটু ভিজিয়ে রাখতে হয় রান্না করার আগে। এরপর প্রায় 1 ঘন্টা পরে আমি চাল ডালগুলোকে খুব ভালোভাবে ধুয়ে চুলায় দিয়ে দিয়েছিলাম, আর উপরে যে ফেনাটা আসছিল সেটাকে যথাসম্ভব ফেলে দিয়ে আমি এখানে অ্যাড করছি হাফ চা চামচ পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর এছাড়াও আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার হলুদ আর লবণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এই আধা সিদ্ধ চাল ডালের সাথে। আমি চাল আর ডালটাকে আগে সিদ্ধ করতে দিয়েছিলাম, কারণ এখানে ডালটা সিদ্ধ হতে একটু সময় লাগে এজন্য। এরপর হলুদটাকে ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে আমি এখানে অ্যাড করব সবজি। আমি যে সবজিগুলো ব্যবহার করেছিলাম সেগুলো সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, এজন্য আমি আগে ব্যবহার করিনি, বাট আপনারা শক্ত ধরনের সবজি ব্যবহার করলে এটা শুরুতেই দিয়ে দিবেন। তো আমি এখানে দিয়েছি 1 কাপ পরিমাণ মতো বাঁধাকপি, একটা টমেটো, সেই সাথে 1 কাপ পরিমাণ মতো মিষ্টি কুমড়োর টুকরো, আর কিছু বড় সাইজের একটা পেঁয়াজ, আর সেই সাথে দিয়েছি আধা ক্যাপসিকাম। এই ছিল আমার সবজি। এটার কোনো নির্দিষ্ট পরিমাপ নেই, আপনারা আপনাদের পছন্দ মতো সবজি এখানে অ্যাড করতে পারেন। যে কোনো ধরনের সিজনাল সবজি, ফুলকপি, আলু যা ঘরে অ্যাভেলেবেল থাকে এখানে তাই দিতে হবে, এর কোনো বাধা ধরার নিয়ম নেই। তো আমার কাছে এই সবজিগুলো অ্যাভেলেবেল ছিল, তাই আমি এগুলোই ব্যবহার করেছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ মতো আদা ও রসুন বাটা। আমি আদা ও রসুন বাটা একসাথেই করি, তো এর জন্য এটা আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ মতো দিয়ে দিলাম। এবার এটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি এবং এই চাল ডাল সবজি সব মিলিয়ে একসাথে সেদ্ধ হতে আমার প্রায় আধা ঘন্টা মতো সময় লেগেছে, কারণ আমি আগেই বলেছিলাম যে আমি যে সবজিগুলো ব্যবহার করেছি সেটা সেদ্ধ হতে খুব বেশি সময় লাগে না। আধা ঘন্টা পরে এটা দেখতে অনেকটা এরকম হয়েছে, আর দেখে বোঝা যাচ্ছে কনসিস্টেন্সিটা একদম পারফেক্ট। এখন আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনিয়া পাতা আর সেই সাথে কিছু কাঁচামরিচ। এখানে আমি 4টা কাঁচামরিচ ব্যবহার করেছি ফ্লেভারের জন্য। এবার আমি ধনিয়া পাতার কাঁচামরিচটাকে একটু মিশিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আর কিছুই করার নেই, চুলার আঁচটা একদম মৃদুতে করে রেখে আমি চলে যাচ্ছি একটা বাগার প্রিপেয়ার করতে। বাগার দিলে কিন্তু এই খিচুড়ির স্বাদটা অনেকটা বেড়ে যায়। তো এই বাগারের জন্য আমি একটি ফ্রাই প্যানে নিয়ে নিয়েছি পেঁয়াজ আর অনেকটা রসুন কুচি। এখানে আমি একটা বড় সাইজের রসুন ব্যবহার করেছি আর সেই সাথে আধা পেঁয়াজ ব্যবহার করেছি। এছাড়াও আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ মতো জিরা। আমি গোটা জিরা ব্যবহার করেছি, আপনারা চাইলে পাঁচফোড়ন বা কালি জিরাও ব্যবহার করতে পারেন।
এরপর আমি রসুন, পেঁয়াজ আর জিরাটাকে একটু তেলে সামান্য ভেজে নিচ্ছি। পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে এবং একটু ভাজা ভাজা হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে আমি অ্যাড করলাম শুকনা মরিচ। শুকনা মরিচটা ভাজতে খুব বেশি সময় লাগে না, এজন্য এটা আমি পরে অ্যাড করেছি। এবার মরিচ, রসুন আর পেঁয়াজ এটাকে খুব ভালোভাবে ভেজে নিয়ে আগের যে মৃদু আঁচে রাখা ছিল খিচুড়ি সেখানে এটা ঢেলে দিচ্ছি এবং এটাকে এ পর্যায়ে আমি একদমই নেড়ে দিব না, আমি এভাবেই ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রেখে দেবো যেন ফ্লেভারটা খুব ভালোভাবে প্রবেশ করে। এই তো তৈরি হয়ে গেল। চুলার আঁচ আমি তখনই বন্ধ করে দিয়েছিলাম। এবার গরম গরম এটাকে সার্ভ করার পালা। আমি এখানে বেগুন ভাজা নিয়েছি এটার সাথে খাওয়ার জন্য। আচার, বেগুন ভাজা বা গরুর মাংস, মুরগির মাংস যে কোনো কিছুর সাথেই কিন্তু এটা খেতে চমৎকার লাগে। আর শীতের দিনে সকাল সকাল এরকম এক প্লেট letka khichuri পেলে কিন্তু আর কোনো কথাই নেই।
আশা করছি রেসিপিটি আপনাদের উপকারে আসবে। সবাই কেমন লেগেছে ভিডিওটি জানাতে কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।